হ্যালো ভিউয়ার, বাংলা টেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি সফটওয়্যার শেয়ার করতে যাচ্ছি, যেটা হচ্ছে SIM change alert. SIM change alert সফটওয়্যারটির কাজ আমরা যারা জানি না তারা অবশ্যই জানা উচিত, কারণ কোনো কারণে যদি আমাদের মোবাইলটা আমরা হারিয়ে ফেলি বা চুরি হয়ে যায় বা যে কোনো কারণে আমাদের মোবাইলটা আমরা হারিয়ে ফেলেছি, তো হারিয়ে গেলে কিন্তু এখন আর ওরকম মানুষ খুবই কম পাওয়া যায় যে মানুষটা আমাকে সিমটা মানে আমার সিমটা ফেরত দিবে। অনেক সময় দেখা যায় বা চুরি হয়ে গেছে, তো আপনার যখন চুরি হয়ে যাবে তখন মোবাইলটির মধ্যে কিন্তু একটা সিম থাকে, সবারই কিন্তু আমরা সিম ব্যবহার করি। তো এই সিমটা কিন্তু অবশ্যই ওই মোবাইলের মধ্যে কিন্তু সিম কিন্তু চেঞ্জ করবে। যে ধরেন আমার সিমটা কিন্তু খুলতে হবে, খুলে কিন্তু সে যেই ধরেন আমার মোবাইলটা পাবে, আমার চোরে যদি নিয়ে যায় বা কেউ যদি আমার ফোনটা হারিয়ে যায়, হারিয়ে যাওয়ার পরে কিন্তু এই সিমটা কিন্তু আর ব্যবহার করবে না, আমার নিজের সিমটা কিন্তু ব্যবহার করবে না, তো অন্য আরেকটা সিম ইনসার্ট করবে। তো যেই সময় আপনার অন্য কোনো সিম ইনসার্ট করবে, তো আপনার যেই নাম্বারটা আপনি দিয়ে দিবেন, ধরেন আপনার ফ্যামিলির কারো নাম্বার একটা সেট করে দিবেন, দিলে আপনার মোবাইলে ওই যেই নাম্বারটি আপনার মোবাইলটার মধ্যে ইনসার্ট করবে বা ঢুকাবে, ওই নাম্বারের মানে ওই নাম্বারটির থেকে মেসেজ অটোমেটিক একটা মেসেজ চলে আসবে আপনার ওই যেই নাম্বারটি আপনি দিয়ে দিবেন। তো চলুন দেখা যাক, সফটওয়্যারটির কাজটা দেখালে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন। এখানে লিখবেন SIM change alert, change alert, SMS alert, SMS alert. তো আমি বলবো যে প্রত্যেকের ফোনে এই সফটওয়্যারটি থাকা উচিত, কারণ আমাদের নিরাপত্তা বা আমাদের মোবাইল নিরাপত্তাটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যান্ড্রয়েড ফোনটি এখন অহরহ হারিয়ে যাচ্ছে বা চুরি হয়ে যাচ্ছে, তো আমি বলবো যে এটা অবশ্যই আপনাদের প্রয়োজন। তো এখানে আপনার যা করতে হবে, আপনার সিম চেঞ্জ অ্যালার্টে ইনস্টল করতে হবে, দেন ওপেন করবেন। ওপেন করলে এখানে পর্টান একটা দিয়ে দিবেন। পর্টান আগে একটা আমি বা একটা ইয়া দিয়ে দিই, ধরেন সরি 1 2 3 4 5 4টা দিলাম, 4টা 1 দিলাম, জাস্ট আবার কনফার্ম দিয়ে দিলেন, 4টা 1 দিলাম। আপনারা একটা পিনকোড দিয়ে দিবেন। ওনার নেম, ধরেন আমার নাম রিহান, আমি আমার নামটাই দিব, সরি ফর that, এটা দিব। তো নামটা একটু পরে শো করতেছে, একটু অপেক্ষা করি, রিহান। তারপর হচ্ছে মোবাইল নাম্বারটা, ধরেন যেই নাম্বারে আপনার SMS-টা আনতে চান, ধরেন আপনার মোবাইলটা যখন সিমটা যখন চেঞ্জ করবে, তো আপনার ওই যেই নাম্বারটা আপনি দিয়ে দিবেন তার নাম্বারেই কিন্তু আপনার SMS-টা চলে আসবে যে এই আপনার মোবাইলটার মধ্যে এই সিমটা ঢুকানো হয়েছে। তো আপনি কি করবেন যে ওই সিমটাতে আপনি কল দিয়ে জেনে যেতে পারবেন যে আপনার মোবাইলটা কে পাইছে, বা এইটা আপনি পুলিশের কাছে দিলেও কিন্তু আপনার মোবাইলটা ফিরিয়ে দিতে পারবে।
বা এরকম বর্তমানে কিন্তু এখন বায়োমেট্রিক করা আছে প্রত্যেকেরই। তো দেখা যাক খুব সহজেই নাম্বারটা ডিটেক্ট করতে পারবে যে যদি চোর হয় চোরকে ধরতে পারবেন, আর কেউ যদি পেয়ে থাকে তাহলে তার কাছ থেকে মোবাইলটা নিয়ে আসতে পারবেন। তো প্রথমে আপনি যেহেতু বাংলাদেশি +8801 একটা নাম্বার দিলাম, শুধু একটা নাম্বার দিলাম 11 অক্ষরের, 1 2 3 4 5 6 7 8 9 10 4 5 6 7 8 9 10 11। তো 11টা নাম্বার দিয়ে দিলাম। জাস্ট এরকম দেওয়ার পর একটা ইমেল আইডি দিয়ে দিবেন। ইমেলটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার যেই ইমেলটা আপনার ধরেন মেন ইমেল এটাই দিবেন, মানে রিয়েল ইমেল এটাই দিবেন, gmail.com, just এরকম দেখানোর জন্য। তো দেওয়ার পর ডান ক্লিক করব, টেস্ট এরকম দিব। লোকেশন সার্ভিস not active, আপনি লোকেশন সার্ভিসটা অলওয়েজ অ্যাক্টিভ রাখবেন এইটা ইউজ করতে হলে, কারণ এই যে দেখেন অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলে এখন আপনার ফোনের কাজ শেষ। এখন আপনারা কিছুই করা লাগবে না, জাস্ট এখন এই নাম্বারটার মধ্যে আমি যেটা সেট করে দিছি, যদি এখন আপনিও যদি মোবাইল মানে কি বলে আপনি যদি সিম চেঞ্জ করেন তাহলে এই নাম্বারটার মধ্যে যে সিমটা চেঞ্জ করবেন ওই সিমের ইয়াটা চলে যাবে, মেসেজটা চলে, কোনো ইয়া লাগবে না, যে ইন্টারনেট নেট কানেকশন লাগবে না। তো আপনারা ট্রাই করে দেখেন, এটা 100% কাজ করে। যে নাম্বারটা আপনার ফ্যামিলির কারো নাম্বার দিয়ে দিন, বা অনেকের তো দুইটা মোবাইল থাকে, তো ওই দুইটা মোবাইলে ওই নাম্বারটাই এখানে সেট করে দিবেন, তাহলেই হবে। প্রত্যেক অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারীর ফোনেই সফটওয়্যারটি থাকা উচিত আমার, কারণ আমি তো আগেই বললাম নিরাপত্তা খুবই ইম্পর্টেন্ট। তো আপনার জন্য চেষ্টা করি ভালো কিছু শেয়ার করার জন্য। যদি আপনারা আসলে আমার ভিডিওগুলো না দেখেন বা আমার পূর্ববর্তী ভিডিওগুলো না দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন, লাইক না দেন, কমেন্টস না করেন, তাহলে হয়তোবা আমি আর ভিডিও দিব না। কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য 4-5টা করে দৈনিক ভিডিও দিই, ভিডিওগুলো একবার হলেও দেখবেন আপনারা, আপনাদের কাজে দিবে, এবং নতুন নতুন টিউটোরিয়ালগুলো আমি শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, বাংলা টেক চ্যানেলের সাথেই থাকবেন, যেভাবে সাপোর্ট করতেছেন অলওয়েজ সাপোর্ট করবেন আশা করি।